কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভিডিওটা করেছি একদম অন্যরকম। আজকে আমার ভিডিওটা হচ্ছে আমাদের ছাদের মধ্যে কি কি গাছ আছে বা আমাদের ছাদটা কেমন। এই তো এখানে অনেকগুলো বড় ধনিয়া পাতা আছে, দারুণ লাগছিল। সাথে আছে কচু গাছ, এলোভেরা, আর সাথে আছে এই তো ড্রাগন গাছ। ড্রাগন ফলটা খেতে কার কাছে কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তারপরে এই তো একটা ডালিম গাছ আছে। ডালিম গাছে মোটামুটি অনেকগুলো ডালিমও আছে, তার সাথে আবার ডালিম গাছে ফুলও আছে, ডালিমের ফুল। ডালিম ফুলটা কিন্তু গাছে চমৎকার লাগছিল। সাথে কিন্তু বেগুন গাছও আছে। দুঃখের বিষয় হচ্ছে বেগুন গাছে কিন্তু একটাও বেগুন নেই। এটা কি গাছ আমি কিন্তু জানি না বা আমি চিনিও না। তার সাথে আছে হচ্ছে বন গাছ।
এই তো পাথরকুচি গাছ, মোটামুটি অনেকটা জায়গায় পাথরকুচি গাছ আছে।
আপনারা যদি জেনে থাকেন এই গাছটার নাম কি, অবশ্যই আমাকে জানাবেন। মেহেন্দি গাছ আছে, নারিকেল গাছ আছে। মেহেন্দি গাছ মোটামুটি ছাদে অনেকগুলোই আছে। এখানে কিন্তু চমৎকার একটা মরিচ গাছও আছে। মরিচ গাছে কিন্তু অনেকগুলো মরিচও ধরেছে, সাথে ছোট ছোট গুটি করা অনেকগুলো ফুলও আছে। মরিচ গাছটা দেখতে খুবই অপূর্ব লাগছিল। যখন মরিচগুলো গাছে আছে সেটা দেখতে আরও বেশি ভালো লাগছিল।
ছাদের মধ্যে যে এমন একটা মরিচ গাছ আছে, এটাই বা কম কিসের।
মরিচ গাছের পাশেই আছে অনেকগুলো নয়নতারা ফুলের গাছ। এই গাছে অনেকগুলো ফুল ধরেছিল। তার পাশেই আছে একটা পেয়ারা গাছ। তো এই পেয়ারা গাছে মোটামুটি অনেকগুলো পেয়ারা ধরেছিল, আর পেয়ারাটা অনেক সুস্বাদু খেতে। তার পাশেই আছে একটা ছোট সাইজের তাল গাছ। তাল গাছটা দেখতে কি অপূর্ব লাগছিল, তাই না বলেন সবাই? তার সাথেই আছে আরেকটা মরিচ গাছ, অনেকগুলো অ্যালোভেরা গাছ, তারপরে হচ্ছে পাথরচুনা গাছ, আর আরও কী যে ফুল গাছ আছে এগুলোর নাম আমি সঠিক জানি না।
এই তো এখানে আছে একটা লেবু গাছ। যখন লেবুর সিজন ছিল তখন এই লেবু গাছের পাতার থেকে লেবুর পরিমাণটাই বেশি ছিল। তখন লেবু গাছটা দেখতে চমৎকার লাগছিল যে শুধু লেবুগুলোই গাছের মধ্যে ছিল। নারিকেল গাছ দুটা দেখতে অপূর্ব লাগছিল। নারিকেল গাছের ওপর যখন পড়ন্ত বিকেলের রোদটা এসে পড়ল তখন কী যে অপূর্ব লাগছিল সেটা আসলেই ভাষায় প্রকাশ করা যাবে না। ছাদে থেকে যখন আমরা বাইরের দৃশ্যগুলো দেখি তখন আসলেই খুবই ভালো লাগে দেখতে। তার সাথে ছিল এখানে বড় একটা খেজুর গাছ, আর তার পাশেই ছিল আরেকটা নারিকেল গাছ।
খেজুর গাছ আর নারিকেল গাছের মাঝখান দিয়ে যখন পড়ন্ত বিকেলের রোদটা চিকচিক করছিল তখন আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল। তারপর আমি খেয়াল করলাম আমাদের ছাদেও কিন্তু একটা ছোট সাইজের খেজুর গাছ আছে। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।